হাই বন্ধুরা, আমি Priya, আমার প্রিয়া কিচেনে তোমাদের স্বাগত। যারা ছোটো মাছ খেতে খুব পছন্দ করে আর ভেবে পাচ্ছ না কিভাবে রান্না করবে, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করে নিই ছোটো মাছের চচ্চড়ি। চচ্চড়ির মধ্যে আমি এখানে দেব বেগুন আর আলু। বেগুন আর আলু সরু করে কেটে নিয়েছি। আলুটা যেমন আলু ভাজা আলু করে সে থেকে একটু মোটা। এখানে ছোটো মাছটাকে সামান্য নুন আর হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দেব। এই রেসিপির একটা মূল উপকরণ যেটা আমি মশলা করব, যেটা পরে ব্যবহার করব। এখানে আমি পাঁচফোড়ন হালকা একটু গরম করে নেব, এটা ভালো করে গুঁড়ো করে নেব। কড়াইতে তেল গরম করে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো ভাজবো। প্রথমে এক পিঠ ভালো করে লাল করে ভাজা হয়ে যাবে, তারপরে উল্টে দেব, নাহলে ভেঙে যাবে কাঁচা অবস্থায় থাকলে। এইভাবে মাছ ভাজবে, দেখবে মাছটা পুরো ঝুরঝুরে হয়ে যাবে। মাছ ভেজে তুলে নিয়েছি, সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি বেগুনগুলোকে। বেগুনগুলোতে সামান্য নুন আর হলুদ দিয়ে নেব, দিয়ে এটাকে একটু লাল করে ভেজে তুলে নেব। আমার বেগুন ভাজা হয়ে গেছে। আমি আর একটু তেল যুক্ত করছি এখানে, কেন বেগুনের সব তেলটাই টেনে গেছিলো। আমি আলুগুলোও ভেজে নেব সেমভাবে, কিন্তু নুন হলুদ দেবো না, কারণ আমরা যখন বেগুনটা ভেজেছিলাম তখন তেলের মধ্যে অলরেডি নুন হলুদটা আছে। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে সেই তেলে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা ছিঁড়ে। একটুখানি ভেজে নিয়ে দিয়ে দেবো দুটো বড় আকারে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে প্রথমে আমি 2 মিনিট একটু ভেজে নেব। যখন দেখব পেঁয়াজটা হালকা লাল কালার হয়ে গেছে, দিয়ে দেবো 1 চামচের মতো রসুন বাটা। ভালো করে কষিয়ে নিয়ে যখন দেখব আমাদের রসুনের গন্ধটা সম্পূর্ণ চলে গেছে, দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, একটু মিষ্টি, হলুদ আর রঙের জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে একটু জল দিয়ে এটাকে কষাবো। জল দিয়ে মশলা কষালে কালার খুব সুন্দর আসে। মশলা কষিয়ে যখন দেখব আমাদের মশলা থেকে সম্পূর্ণ তেলটা বেরিয়ে গেছে আর কালারটাও সুন্দর এসেছে, ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। দেব এখানে প্রায় 1 কাপের মতন জল। এখানে বড় কাপের 1 কাপ জল দিয়েছি। এই রেসিপিতে বেশি জলটা ব্যবহার হয় না, জাস্ট একটু আলুটা সিদ্ধ হওয়ার মতন দিলেই হবে। ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেবো গ্যাস আস্তে দিয়ে। 15 মিনিট বাদে যখন দেখব আমাদের আলুটা খুব ভালো সিদ্ধ হয়ে গেছে, একটু হালকা নাড়াচাড়া দিয়ে ভেজে রাখা বেগুন আর মাছটা দিয়ে দেবো। বেগুন আর মাছটা দিয়েও একটু নাড়াচাড়া করে গ্যাস আস্তে দিয়ে আবার 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো।
দেখো 5 মিনিট বাদে যে এক্সট্রা জলটা ছিল সেটাও একদম শুকিয়ে গেছে আর কতটা লোভনীয় হয়েছে তোমরা বুঝতেই পারছো। এবার যে পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে ওপর থেকে আমরা একটু দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অলমোস্ট আমাদের কিন্তু ছোট মাছের চচ্চড়ি তৈরি হয়ে গেছে। গরম ভাতের সাথে না অসাধারণ খেতে লাগে। তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.